যুব সমাজকে ক্রীড়ার মাধ্যমে সচেতন ও দায়িত্বশীল করে তুলতে বিশেষ উদ্যোগ নিল বাঁকুড়া জেলা পুলিশ। সেই উদ্যোগের অঙ্গ হিসাবে ইন্দাস থানার ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল Safe Drive Save Life Football Cup প্রতিযোগিতা। স্থানীয় ফুটবল ময়দানে আয়োজিত এই প্রতিযোগিতায় ইন্দাস থানা এলাকার মোট ৮টি দল অংশগ্রহণ করে। জমজমাট লড়াইয়ের পর ফাইনালে মুখোমুখি হয় ইন্দাস এক গ্রাম পঞ্চায়েত ও আকুই এক গ্রাম পঞ্চায়েত দল। টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচে ১-০ গোলে জয় ছিনিয়ে নিয়ে চ্যাম্পিয়ন হয় ইন্দাস এক গ্রাম পঞ্চায়েত।
এই যে ইন্দাস থানার উদ্যোগে যে Safe Drive Save Life Cup 2026 যেটা ইন্দাস পুলিশ উদ্যোগ নিয়েছে, এটা একটি মহতি উদ্যোগ।
করিসুন্দা আকাশি কালারের জার্সিতে মূল মঞ্চের উত্তর দিকে রয়েছে আকুই এবং দক্ষিণ দিকে রয়েছে করিসুন্দা।
ওনাদেরকে সাধুবাদ জানাই, কারণ আজকের দিনে মানুষের সঙ্গে পুলিশের যে সম্পর্ক, এটা একটা যেন তিক্ত সম্পর্ক সবাই ভাবে, কিন্তু না, মানুষের সাথে মানুষের পাশে আছে প্রশাসন।
Safe drive save life এই বার্তা পৌঁছে দিতে 2026 একদিবসীয় নকআউট টুর্নামেন্টের যে আয়োজন করা হয়েছিল তার সেমিফাইনাল রাউন্ডের দ্বিতীয় খেলা অর্থাৎ শেষ খেলা ইতিমধ্যেই ইন্দাস ফাইনালে পৌঁছে গেছে।
আর সর্বোপরি ইন্দাস পুলিশ প্রশাসন এর জন্য, এবং ইন্দাস পুলিশ প্রশাসনের মধ্যেও আকুই ফাঁড়ির যে হায়দারবাবু আছেন, যিনি দায়িত্বে রয়েছেন, ওনার উদ্যোগে উনি যে কর্মতৎপরতার মধ্যে এই উদ্যোগ নিয়েছেন এবং আগ্রহ করে যে এই খেলাটার আয়োজন করলেন, এর জন্য সাধুবাদ।
এখন এই যে খেলাটি হবে সেমিফাইনাল রাউন্ডের দ্বিতীয় খেলা।
ফুটবলের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে যুব সমাজের মধ্যে ট্রাফিক নিয়ম মেনে চলা, হেলমেট ও সিটবেল্ট ব্যবহারের গুরুত্ব এবং সড়ক নিরাপত্তা সম্পর্কে সচেতনতা বাড়ানোই এই প্রতিযোগিতার মূল লক্ষ্য বলে জানান উদ্যোক্তারা।
এটা আমাদের বাঁকুড়া জেলা পুলিশের নির্দেশে প্রত্যেকটি থানা এই টুর্নামেন্ট করছে। আজকে ইন্দাস থানার পক্ষ থেকে এই টুর্নামেন্ট করা হয়েছে। প্রত্যেকটি জিপি থেকে একটা ফুটবল টিম সারাদিন ধরে নকআউট একটা ফুটবল টুর্নামেন্ট হয়ে গেল, ফাইনাল ম্যাচ এখনই শেষ হলো। এই খেলার মাধ্যমে আমরা যুব সমাজ এবং সমস্ত ইন্দাসবাসীকে আমরা এই বার্তা দিলাম যে আপনারা যখনই রাস্তায় বেরোবেন তখন রাস্তার নিয়মগুলো মেনে চলবেন, আস্তে গাড়ি চালান, মানুষের জীবন।
মাঠে খেলোয়াড়দের প্রাণবন্ত লড়াই, গ্যালারি ভর্তি দর্শকদের উচ্ছ্বাস এবং ফুটবলের আবেশে গোটা এলাকা এদিন যেন এক প্রাণবন্ত উৎসবের রূপ নেয়। খেলাধুলোর মাধ্যমে সামাজিক বার্তা পৌঁছে দেওয়ার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, Banga Lekhani।